হ্যালো বন্ধুরা, LOVELY ADITI CHANNEL তোমাদেরকে স্বাগত। আমি এখন সবজি আনতে যাবো, তাই জন্য রেডি হয়েছি, ছাতা টাতা নিয়ে নিয়েছি। বাইরে দেখো ভীষণ রৌদ্র, আর যাবো কি করে? সামনে এখানে একজন বড় মানুষ বসে আছে, তাকে পেরিয়ে যাওয়ার ক্ষমতাটা নেই। দেখবে সে মানুষটিকে? ওই দেখো, ওই দেখো বসে আছে, পা চুল করছে। ওই দেখো, প্রতিটি বিল্ডিংয়ে প্রতিদিন ওইভাবে থাকে। এই দেখো একবার শুচ্ছে, একবার উঠছে, বসছে, দেখো শুয়ে পড়লো। কি হলো? ওই যা, দেখো কেমন মুখ করে আছে। সকাল থেকে বসে আছে, দাঁড়িয়ে দিতে চলে আসছে, আবার আসছে, আবার এসে শুয়ে আছে। কি অবস্থা দেখো। তোকে দেখছো সবাই? এই তোকে দেখছো সবাই? ওরে বাবারে, গেলাম রে, ভয় লাগছে। কি অবস্থা দেখো সবাই তোমরা। এই দেখো কি খাচ্ছে দেখো, বাবারে চলে এসেছে। বাপরে, কেন? ওই দেখো চলে এসেছে, দেখো এই দেখো বেলুন খাচ্ছে। ভয় লাগে না বলে? দেখো বেলুন খাচ্ছে দেখো। আর সকাল থেকে বাইরে যেতে পারিনি এমন অবস্থা। এই দেখো দরজার কাছে ভয়ে দাঁড়িয়ে আছি। ওই দেখো বেলুন খাচ্ছে বেচারা, ওই যে বসেছে, যেতে দেবে না আজকে। কি করবো? উপরে পুরো খালি, উপরে কেউ নেই। দেখো এইসব ঘর বন্ধ, এগুলো বন্ধ, যে তাড়াবো তারও কোনো উপায় নেই। বাপরে ভয়ও লাগছে। দেখো বেলুন খাচ্ছে বসে বসে, এমন অবস্থা। কি করবো আমি? দেখা যাক কি করি।
দেখো বন্ধুরা, ঘরের কাছে চলে এসেছে। এই ঝাড়ুটা দিয়ে আমি তাড়া মারছিলাম, এই দেখো।
ভাবলাম চলে যাবে, ওই জন্য বিস্কুট জল দিলাম, কারণ সেদিনকে আমি কিছু না দিয়েছি, মানে কিছু না দিয়ে আর কি পাঠিয়ে দিয়েছিলাম। ভাবলাম যে আজকে এসেছে তাহলে একটু দিয়ে দিই, জলটা খাবে, বিস্কুট নিয়ে চলে যাবে। সেটা আর হলো না। বিস্কুট খাচ্ছে, একটু করে জল খেলো, পুরো বিস্কুটটা নষ্ট করে দিল। দেখে আবার আমাদের ঘরের সামনের দিকে চলে আসছে এক পা দুপা করতে করতে। মানে ভাবলাম চলে যাবে, তার উল্টো হয়ে গেল, ঘরের সামনেই চলে আসছে। তো দেখো, মানে ঘরে একটু সবজি নয় যে যাবো একটু আনতে, কিন্তু কোনো উপায়ও নেই। কি অবস্থা দেখো।
বন্ধুরা কোনো রকমে চলে এসেছি। আমাদের উপরে নিচে একজনা ভাইয়া আছে, তাদেরকে বললাম একটু তাড়িয়ে দিল। দিয়ে তাড়িয়ে দেওয়ার পরে কোনো রকমে এসেছি। এসে দেখছি আজকে মাসের শেষ, তো আজকে আর সবজি দেবে না, সেই ঘুরিয়ে চলে যাওয়া। আজকে চল্লিশ মিনিট আমার খারাপ হয়ে গেল। ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো, বাই।